আসসালামু আলাইকুম। এসএসসি চব্বিশ ও পঁচিশ ব্যাচ আগত ডিসেম্বরে লাস্টের উইকে তোমাদের জাহাঙ্গীরনগর এই ইউনিটের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো এই পরীক্ষাতে তোমরা অনেকেই দিবে। তো পরীক্ষাতে যদি তুমি মানবন্টন সম্পর্কে তোমার যদি ধারণা না থাকে তাহলে তুমি পরীক্ষা দিবে কিভাবে? তো আমি আজকে তোমাদের জাহাঙ্গীরনগর এই ইউনিটের মানবন্টন সম্পর্কে আলোচনা করব। তো দেখো, প্রথমে কি ফিজিক্স কত? বাইশ মার্ক। তারপরে রসায়ন বা কেমিস্ট্রি কত? বাইশ। গণিতে কত? বাইশ। আইসিটি, আইসিটিতে অনেক কম মার্ক আট। তারপরে বাংলা তিন আর ইংলিশে তিন। তো এইখানে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ এটাতে বাইশ বাইশ বাইশ, আর আইসিটিতে আট, যেটা তোমার সংখ্যা পদ্ধতি ওই চ্যাপ্টার থেকে পড়লেই তুমি ইজিলি কমন পেয়ে যাবে। তারপরে বাংলা তিন আর ইংলিশ তিন, এটা অনেকে দাগায় আবার অনেকে দাগায় না। যদি তোমার তুমি পারো তাহলে দাগাও। এই তিন মার্কের জন্য তোমার ব্যাকরণ সব পড়তে হবে না, তুমি জাস্ট কোনো রকম দেখে যাও, আগের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে গেলেই এনাফ। আর ইংলিশের জন্য সেম, তোমার এই হিউজ পড়া পড়া লাগবে না, তুমি জাস্ট এই কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক দেখবে, ওইখান থেকেই দেখবে যে রিপিট আসতেছে, ঠিক আছে? তো এই গেল মানবন্টন। এখন আমরা যেহেতু পরীক্ষা দিব, সেখানে কি কি সাবজেক্ট আছে সে সম্পর্কেও আমাদের ধারণা রাখা উচিত। তার সেই সাবজেক্ট সম্পর্কে আমাদের ধারণা রাখার জন্য আর সেখানে আমাদের সাবজেক্ট ওয়াইজ রিকোয়ারমেন্ট কি কি সেটা এখন আমি দেখি। দেখো, জাহাঙ্গীরনগর এই ইউনিটে সাবজেক্ট কি কি আছে। ফার্স্টে যদি বলি গণিত, তারপরে পরিসংখ্যান ও উপাত্ত বিজ্ঞান, তারপরে রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান, আর সবার প্রিয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? তারপরে পরিবেশ রসায়ন, institute of information and technology. তো তোমাদের অনেকেই আর কি পছন্দ করো এই দুইটা সাবজেক্ট, ঠিক আছে? তো তোমাদের এই পছন্দের ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো জাহাঙ্গীরনগর এই ইউনিটে আছে। তো এই সাবজেক্ট ওয়াইজ তোমাদের রিকোয়ারমেন্ট আছে, ঠিক আছে? কি কীরকম রিকোয়ারমেন্ট? ফার্স্ট দেখো, এটা হলো কি এইচএসসিতে, ঠিক আছে? যে তোমার পূর্ববর্তী পরীক্ষা বা তোমার এই অ্যাডমিশনের আগের পরীক্ষা কোনটা ছিল এইচএসসি, সেখানে তোমার কি কি মার্ক এখানে অ্যাড হবে সে সম্পর্কে একটা ধারণা দিয়ে দিছে। আর আরেকটা মার্ক হচ্ছে অ্যাডমিশন। তো এখানে দেখো, তুমি যদি গণিত পেতে চাও তাহলে তোমার এইচএসসিতে তোমার কত লাগবে? ন্যূনতম এ গ্রেড, ওকে। তারপরে গণিত, এটা কি পরিসংখ্যান ও উপাত্ত বিজ্ঞান, এটা কিন্তু পুরাই ম্যাথমেটিক্যাল, ঠিক আছে? গণিত আর পরিসংখ্যান, এজন্য এখানে গণিত অথবা পরিসংখ্যানে ন্যূনতম এ গ্রেড থাকে। অনেকেরই দেখবে ফোর্থ সাবজেক্ট হিসেবে স্ট্যাটিক্স বা পরিসংখ্যান থাকে। তো এই ক্ষেত্রে তোমাদের এই গণিত বা পরিসংখ্যানে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে।
তারপরে রসায়ন, রসায়নের ন্যূনতম কত? এ গ্রেড, এবং গণিতের ন্যূনতম এ মাইনাস থাকতে হবে। পদার্থবিজ্ঞানে সেম, পদার্থবিজ্ঞান ও গণিতে পৃথকভাবে ন্যূনতম, এটা কিন্তু আলাদা আলাদা না, এখানে পদার্থবিজ্ঞানেও এ গ্রেড থাকতে হবে, গণিতেও এ গ্রেড থাকতে হবে। তারপরে ভূতাত্ত্বিক বিজ্ঞানে পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিত পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড, এখানে কিন্তু তিনটাতেই তোমার পদার্থবিজ্ঞান, রসায়ন ও গণিতেই এ গ্রেড থাকতে হবে। তারপরে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেহেতু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট তাহলে এখানে গণিত আর পদার্থবিজ্ঞানকে অবশ্যই প্রায়োরিটি দিবে, তাহলে এই দুইটাতেই কি এ প্লাস থাকতে হবে, ঠিক আছে। আর পরিবেশ বিজ্ঞান, এখানে গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞান ও জীববিদ্যায় পৃথকভাবে এ মাইনাস থাকতে হবে, ওকে। আর ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি, এখানে গণিত ও পদার্থবিজ্ঞানে পৃথকভাবে ন্যূনতম এ গ্রেড। এটা কি তোমার ভর্তি পরীক্ষা বসার আগের প্রস্তুতি, বা তোমার সে সম্পর্কে ধারণা রাখতে হবে যে তুমি এখানে পরীক্ষা দিলে কি কি সাবজেক্ট পাইতে পারো। তুমি সাপোজ গণিতে যদি তুমি এ মাইনাস পেয়ে থাকো তাহলে কিন্তু তুমি আর গণিত সাবজেক্ট পাচ্ছ না। তারপরে আবার তোমার ফেভারিট সাবজেক্ট সিএসসি, এখন সেখানে যদি তুমি গণিত আর পদার্থবিজ্ঞানে এ প্লাস বা গণিতে তুমি এ মাইনাস পাইছো, পদার্থবিজ্ঞানে এ প্লাস পাইছো, তাহলে কিন্তু তুমি এই সাবজেক্ট পাবে না, ঠিক আছে। তো এখন দেখো এটা গেল তোমার এইচএসসি লেভেলে, যে এই পরীক্ষায় বসার আগে তুমি কি কি সাবজেক্ট পেতে পারো সে সম্পর্কে ধারণা। এখন পরীক্ষায় বসার পরে গণিতে তুমি যদি গণিত অংশে পঞ্চাশ নম্বর পেতে হবে, এটা কি বলছে, তুমি যদি গণিত সাবজেক্ট পড়তে চাও তোমার এই যে বাইশটা গণিতে যদি তোমার বাইশটার মধ্যে তুমি যদি এগারোটা কারেক্ট করো তাইলে তুমি গণিত সাবজেক্ট পেতে পারো। তারপরে এই গণিত এটার ক্ষেত্রেও সেম, বা এটার কোনো রিকোয়ারমেন্ট দেয়নি আর কি, এটা হলেই হলো, চান্স হলেই তুমি আর কি সাবজেক্ট পাবে। কোনটা? পরিসংখ্যান ও উপাত্ত বিজ্ঞান। তারপরে রসায়ন অংশে ন্যূনতম ষাট পার্সেন্ট, এটা কি রসায়ন পেতে হলে, ঠিক আছে। তুমি যদি বাইশে সামথিং পেয়ে যাও, মানে ষাট পার্সেন্ট পাও বাইশে, তাইলে তুমি কত পাবে, মানে কি সাবজেক্ট পাবে? রসায়ন পাবে, ওকে। পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান এগুলার কোনো রিকোয়ারমেন্ট নাই, তুমি জাস্ট পাস করো বা তোমার মেরিট লিস্ট আসলেই তুমি এই সাবজেক্ট পেয়ে যাবে। আর কম্পিউটার সায়েন্সের রিকোয়ারমেন্ট কি, গণিত ও পদার্থবিজ্ঞানে পৃথকভাবে ন্যূনতম সিক্সটি পার্সেন্ট পেতে হবে। তাহলে তোমার সিএসসির জন্য রিকোয়ারমেন্ট আছে, আর আরেকটা হচ্ছে এই আইআইটি অনেকেই বলে, তো এর জন্য আছে কত, সিক্সটি পার্সেন্ট, এই দুইটার জন্য সেম। তাহলে তোমার রিকোয়ারমেন্ট কি কি আছে দেখো, একটা হচ্ছে গণিত, গণিত সাবজেক্ট পেতে হলে তোমার ফিফটি পার্সেন্ট পেতে হবে, আর রসায়নের রিকোয়ারমেন্ট আছে সিক্সটি পার্সেন্ট, আর সিএসসি আর আইআইটিতে সিক্সটি পার্সেন্ট কোথায় কোথায়, গণিত আর পদার্থবিজ্ঞানে। তাহলে তুমি যদি বাকি সাবজেক্ট পাও, মানে এগুলাতে যদি কম মার্ক পাও, তোমার কিন্তু দেখো এখনো দুইটা সাবজেক্ট পাবে, একটা হচ্ছে পরিবেশ বিজ্ঞান, তারপরে ভূতাত্ত্বিক বিজ্ঞান, তারপরে হচ্ছে পদার্থবিজ্ঞান আর পরিসংখ্যান ও উপাত্ত বিজ্ঞান। এই চারটা সাবজেক্টে তুমি কি, তুমি জাস্ট মেরিট লিস্টে ঢুকতে পারলে এই চারটা সাবজেক্ট তোমার হবে। আর পরবর্তীতে দেখবে যে এগুলাতে তোমার রিকোয়ারমেন্ট ফুলফিল হচ্ছে কিনা, যদি হয় তাহলে তুমি বাকি সাবজেক্টগুলো পেতে পারো। এই ছিল তোমার জাহাঙ্গীরনগর এই ইউনিটের সাবজেক্ট সমূহ আর তার রিকোয়ারমেন্ট।